Morning Midas নামের এক বিশাল কার্গো জাহাজ প্রায় তিন হাজার গাড়ি একসাথে বহন করছিল। এর মধ্যে প্রায় আটশো পঞ্চাশটি গাড়ি ছিল ইলেকট্রিক। হঠাৎ করেই সমুদ্রের মাঝখানে জাহাজের ভিতর থেকে আগুন জ্বলে ওঠে। আগুন এতটাই দ্রুত ছড়িয়ে পড়ে যে জাহাজের মধ্যে ক্রু মেম্বার লাইফ বোটে করে পালাতে বাধ্য হয়। কিন্তু সমুদ্রের মাঝখানে আগুন নেভানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে এই আগুনের মূল কারণ ছিল ইলেকট্রিক গাড়ির লিথিয়াম আয়ন ব্যাটারি। যখন এই ব্যাটারি অতিরিক্ত গরম হয়, তখন এর মধ্যে ঘটে একটি বিপজ্জনক রাসায়নিক প্রতিক্রিয়া, যাকে বলা হয় থার্মাল রানওয়ে। এই প্রতিক্রিয়া অনেকটা অ্যাটম বোমের মতো চেইন রিঅ্যাকশন হয়। একবার শুরু হলে তা থামানো প্রায় অসম্ভব। আর দুঃখজনক বিষয় হলো, এখনও পর্যন্ত বিজ্ঞানীদের এর কোনো স্থায়ী সমাধান নেই। এই কারণেই আপনি প্রায় দেখবেন রাস্তার পাশে বা পার্ক করা অবস্থায় ইলেকট্রিক গাড়িতে হঠাৎ আগুন ধরে যায়। ক্রমে এমন ঘটনার সংখ্যা বাড়ছেই। তাই বলি, বাস্তবটা কঠিন। আমাদের এখনও অনেক কিছু শেখার বাকি আছে। যদি এমন তথ্য ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।